আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে পৌঁছাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে রজব আলী খান হাফেজিয়া মাদ্রাসা। এখানে আজকে জলসা হচ্ছে, এখানে তাবারকের রান্নার ব্যবস্থা করা হচ্ছে। আমি সম্পূর্ণ ডাউল আমি আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ জালসার ভিডিওটা দেখাবো। আমার জানা মতে, আমার দেখা মতে, আমার বয়স আন্দাজে এই প্রথম এত বড় জালসা আর এত শত শত দোকান আগে কখনোই দেখিনি। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দয়া করে ভিডিওটা দেখতে থাকুন, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। কোরআনের পাখিগুলা এইভাবেই দেখছে, আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। বর্তমানে জালসা হইলেই মনে হয় মিলন মেলা, কত শত দোকান উঠেছে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দোকানদার ভাইরা এত খুশি, এত বেচা কেনা, প্রত্যেকটা দোকানেই প্রচুর পরিমাণের বেচা কেনা হয়েছে, সবাই খুশি, আমরাও খুশি আমাদের এলাকায় এত বড় একটা জালসা হওয়ার কারণে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, চলুন ঘুরে ঘুরে ভিডিওটা দেখি। আবারও বলি, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। অনেক দূর পর্যন্ত এইভাবেই সাজানো হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন কত পরিমাণের দোকান উঠেছে এখানে। সবই আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। হরেক রকম মজার পান এখানে উঠেছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। পাহাড়ি রকমের খাবার এখানে আছে, হরেক রকম মুখরোচক আচারের দোকান বসেছে এখানে। বেশ কয়েকটা দোকান দেখতে পেলাম আমি, আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন। সাথে মা বোনদের জন্য পর্দার অনেক ধরনের কাপড় এখানে উঠেছে, সাথে অনেক হাদিস বই আছে এখানে পাবেন, বিভিন্ন রকমের টুপি। আমাদের জালসা এত বড় জালসা হয় পাবনা জেলার অনেক জায়গায়, এবার আমাদের মাইবাড়িয়া খান মাদ্রাসায়ও এত বড় জালসা হচ্ছে, এত পরিমাণের দোকান আমরা আগে কখনোই দেখি নাই। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। 200 থেকে 250 দোকান এখানে আছে। এত পরিমাণের বড় জালসার এত পরিমাণের দোকান আমরা এর আগে কখনো দেখি নাই, দেখতে থাকুন।
অতএব এটা একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
সামনাসামনি তৈরি করা হচ্ছে খুবই মজাদার সুস্বাদু বিভিন্ন রকমের শরবতের দোকানও বসেছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। আমার দেখা মতে 15 থেকে 20টা হরেক রকম মজাদার পানের দোকান এখানে বসেছে। গুনেছি প্রায় 16টার মতো বিভিন্ন রকমের মানে ঝালমুড়ির দোকান এখানে উঠেছে। যেখানে তাকাবেন আজকে সেখানেই মানুষের মিলন মেলা। দেখুন ভাইজান সামনেই তৈরি করে দিচ্ছে। 8 থেকে 10টা পেয়ারা মাখার দোকান উঠেছে, খুবই মজাদার, খেয়েছি দেখেছি, খুবই মজাদার খাবার। যেদিকে তাকাচ্ছি সেদিকেই মানুষ আর মানুষের মিলন মেলা। জালসাটা হচ্ছে রজব আলী খান হাফেজিয়া মাদ্রাসা, এটা হচ্ছে মাইবাড়িয়া সাথিয়া পাবনা। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। হরেক রকম মজার কেকও এখানে উঠেছে, বাচ্চারা খাচ্ছে।
মানুষের কেনাকাটা দেখুন, যেমন দোকান উঠেছে ঠিক তেমনই বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানেই তৈরি হচ্ছে 20 থেকে 22টা এখানে দোকান উঠেছে এই মজাদার মুখরোচক বড়া সিঙ্গারার দোকান। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। মানুষ আর মানুষ, আমাদের জীবনে দেখিনি এইখানে এত বড় দোকান আর এত বড় মানুষ, এত মানুষের আনাগোনা হয়, এটাই প্রথম দেখলাম। দেখতে থাকুন ভিডিওটা। এত পরিমাণের বেচা কেনার, এত পরিমাণের মানুষের আনাগোনা আগে আমরা কখনোই দেখিনি। আমার দেখা মতে, আমার গুণা মতে 22 থেকে 23টা এই বড়ার দোকান উঠেছে এবং জিলাপির দোকান উঠেছে। আমি আপনাদের সবই দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখতেই লোভনীয়, দেখুন কি সুন্দর। সরাসরি এখানে রং ব্যবহার নাই, এখানে আপনার ড্রাগন ফল দিয়েই তৈরি হচ্ছে বিভিন্ন রকম মজাদার সুস্বাদু শরবত। যেটা বলেছিলাম, এখানে অনেকগুলা ঝালমুড়ির দোকান আছে, সাথে অনেক মজার মানুষ এরা ঘুরে ঘুরে খাচ্ছে। দেখুন সবাই পরিচিত মুখ, অনেক রকম মজাদার, অনেক রকম হরেক রকম আইটেম দিয়ে এখানে ঝালমুড়ি তৈরি হয়। দেখুন আব্দুল করিম ভাই ঝালমুড়ি দেখাচ্ছি, দেখুন হালিম থেকে শুরু করে বিভিন্ন রকম মজাদার খাবার ঘুরে ঘুরে অলি গলির মতো হয়ে গেছে জায়গাটা, খোলামেলা ছিল। দেখুন সবাই, এত পরিমাণ মানুষ আগে এইখানে কখনো দেখিনি। যদি এইখানে দাঁড়িয়ে আপনাদের একটু দেখাই, কিছুটা অনুভব করতে পারবেন। জায়গাটা হচ্ছে মরহুম রজবালি খান হাফিজিয়া মাদ্রাসা উপলক্ষে এক বিশাল জালসার উপলক্ষে এতগুলা হাজার হাজার দোকান, হাজার বলছি ভুল বলে ফেলেছি, 200 কয়েকটা দোকান বসেছে। অনেক বড় জায়গা। আমি সামনের দিকে আবারও যাচ্ছি, একটুকু যদি দেখানোর চেষ্টা করি। দেখুন আলহামদুলিল্লাহ দোকানদার ভাইরাও অনেক খুশি, সবাই তৈরিতে বিক্রিতে ব্যস্ত। এত মানুষের আনাগোনা, এরকম ভাবে বেচা কেনা হবে দোকানদার ভাইরাও বুঝতে পারে নাই। আলহামদুলিল্লাহ অনেক বেচা কেনা, অনেক বেচা কেনা। এ যেন মানুষের মিলন মেলা, উপচে পড়া মানুষের ভিড়। দেখাচ্ছি, দেখতে থাকুন। এমন কোনো দোকানের সামনে নাই যে কি পরিমাণের ভিড়, সবাই বেচা কেনা নিয়ে ব্যস্ত। আলহামদুলিল্লাহ সবারই বেচা কেনা হচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। সাথে মনে হচ্ছে ফুল একটা রেস্টুরেন্ট চলে আসছে, মিষ্টির দোকানে ভাইজানরা খাচ্ছে, অনেক মজা। দেখুন আমাদের গর্ব হচ্ছে আমাদের এলাকায় এত বড় একটা জালসা, এত সুন্দর দোকান বসেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর একটা গলিতে যদি চলে আসি, দেখুন কি পরিমাণ মানুষের ভিড়, শুধু দেখতে থাকুন। দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখুন মুখরোচক খাবার বলে কথা, হরেক রকমের খাবার। আসলে জালসা হইলেই এখন বিভিন্ন রকমের খাবারের দোকান বসে, আর সাথে মেয়েদের কেনাকাটার তো অনেক কিছুই থাকে। দেখুন এইদিকে আমি আর ঢুকতে চাচ্ছি না, কি পরিমাণের ভিড় আপনাদের যদি একটু দেখাই। ঢোকার মতো এই গলিতে ঢোকার মতো কোনো অপশনই খুঁজে পাচ্ছি না, তাই আপনাদের দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখুন যেদিকে তাকাচ্ছি সেদিকেই মানুষ। আলহামদুলিল্লাহ আমরা অনেক গর্বিত।
আমরা অনেক খুশি যে আমাদের এলাকায় এখন এত বড় একটা জালসা হয়। আগে শুনেছি অনেক জায়গায় বড় বড় জালসা হয়, এখন দেখি আমাদের এলাকাতেই হচ্ছে। জায়গাটা আমি আবারও বলি, আলহাজ মরহুম রজবালি খান হাফিজিয়া মাদ্রাসা, মাইবাড়ীয়া, সাথিয়া, পাবনা। যতগুলা দোকান উঠেছে ঠিক ততগুলাই বেচা কিনা। কেমন হচ্ছে ভাই বেচা কিনা? আলহামদুলিল্লাহ। এত দোকানের মাঝে যে এরকম পরিমাণের বেচা কিনা হবে, দোকানদাররাও খুশি, আমরাও খুশি আলহামদুলিল্লাহ। আমরা বেশি গর্বিত যে আমরা এখন অনেক খুশি এত বড় জালসা হওয়ার কারণে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। পাশাপাশি দেখুন এক সিরিয়ালে অনেকগুলা দোকান, সবই ভাজিপুরার দোকান দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে আলহামদুলিল্লাহ যত দোকান উঠছে ঠিক তেরকম বেচা কেনা হচ্ছে। আমি আপনাদের যদি আরেকটু সামনের দিকে নিয়ে যাই, দেখতে থাকুন ভিডিওটা। দেখুন দোকানের কোনো অভাব নাই, এত পরিমাণের বেচা কেনা, এত পরিমাণের মানুষ আলহামদুলিল্লাহ। বিভিন্ন দূর থেকে চলে আসছে এখানে সবাই। আমি আপনাদের দেখাই, দেখতে থাকুন কি পরিমাণের দোকান। ভাইজান বাচ্চাদের খুশি করার জন্য হাত কি সুন্দর রাঙিয়ে দিচ্ছে, দেখুন, দেখার মতো ভালো লাগছে। বাচ্চা খুশি তো বাবা মা খুশি, বাবা মার জন্যই তো বাচ্চাদের এত পরিশ্রম। দেখুন কি নেই আমাদের জালসায়। চাষকিয়া নাকি এত বড় জালসা হয় কখনো যাই নাই, এবার আমাদের এলাকাতেই হয়ে গেল এত বড় জালসা। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। সবাই আসছে জালসায় কেনাকাটা করার জন্য, অনেক বেচা কেনা আলহামদুলিল্লাহ। যদি আমি আপনাদের একটু ক্যামেরাটা উঁচা করে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন মানুষ আর মানুষ, কি পরিমাণের মানুষ এখানে আছে। বেচা কেনাও আলহামদুলিল্লাহ অনেক বেচা কেনা হচ্ছে, অনেক বেচা কেনা হচ্ছে। তাই আপনাদের আমি শেয়ার করে দিলাম, দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সামনে থেকে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন আমি জালসার এক কোণাতে দাঁড়িয়ে আছি, কি পরিমাণের মানুষ, দোকান উঠেছে, বেচা কেনাও আলহামদুলিল্লাহ খুবই বেচা কেনা। আশা করি এবারকার জালসাটা আমাদের নাম হয়ে থাকবে। একটুকু যদি ভিতরে ঢুকতে চাই, দেখুন অপশন খুঁজেই পাওয়া যাচ্ছে না। অনেকগুলো আচারের দোকান, ওই পাশেও আপনাদের দেখাইছিলাম, এদিকেও চলে আসছি। দেখুন হরেক রকম বিভিন্ন রকমের আচার দোকান। আসলে এদের কোনো দোকান নাই, মার্কেট নাই, জালসায় জালসায় ঘুরে ঘুরে এরা বিক্রি করে, অনেক মজার। দেখুন কি পরিমাণের মানুষ এখানে আছে। আলহামদুলিল্লাহ বেচা কেনার থেকে সবই ঠিক আছে, অনেক বেচা কেনা হচ্ছে।
জানতে পারলাম এই মজার মজার কেক, এই কেকগুলো নাকি খুবই মজা। যাই হোক, হরেক রকমের শরবতের দোকান। আমি সামনের দিকে আরেকটু আপনার আকর্ষণের একটা ভিডিও দেখাচ্ছি। ভাই, এই ভিড়ের মধ্যে ঢোকা আমার পক্ষে সম্ভব না। দেখুন কি পরিমাণের মানুষ। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। দেখুন, মনে হচ্ছে এটা মেলা, মনে হচ্ছে এটা মিলন মেলা। দেখুন এই নৌকাতেও কি পরিমাণের মানুষ। আসলে জালসা হইলেই এখন মানুষের আনন্দ উল্লাস বেড়ে যায়, যাবেই বা কোথায়? জালসা উসিলা করে সবাই ঘুরতে আসে, কেনাকাটা করতে আসে। দেখুন এদিকে যাওয়া সম্ভব না। দেখুন কি পরিমাণের মানুষ এখানে সিরিয়াল দিছে এই নৌকাতে ওঠার জন্য। দেখতে থাকুন কি পরিমাণের। দেখুন 20 টাকা করে, জানতে পারলাম 20 টাকা করে এখানে নৌকাতে উঠায়। কয়েকটা পাক দেওয়ার পরে 20 টাকা করে নিচ্ছে। আর ওইখানে তো লাফালাফি আছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। যদি এদিকের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন উপচে পড়া মানুষের ভিড়। এ যেন এক মিলন মেলা, এ যেন এক মিলন মেলা। আসলে জালসা হইলেই মানুষের আনন্দ উল্লাস বেড়ে যায়। প্রতি বছরে একবার হয়, তাই খুঁজে পাওয়া মানুষ চলে আসে এখানে আনন্দ করার জন্য। দেখুন কত মানুষ উঠেছে এখানে, মাথা পিছু 20 টাকা। আমি বিকাল থেকেই, দুপুরের পর থেকেই দেখছি এইভাবেই কয়েকটা পাক দিলে 20 টাকা। দেখতে থাকুন, এদিকেও দোকান, দোকানের যেন শেষই হচ্ছে না। গলি গলিতে সব জায়গায় বসে পড়েছে। বাচ্চাদের আনন্দ দেখবেন না তাই কি হয়? বাচ্চাদের আনন্দ দেখবেন না তাই কি হয়? দেখুন এখানেও আছে, এখানেও ভাইজানরা সবাই আছে। বাচ্চাদের আনন্দ করাচ্ছে, বাবারা দাঁড়িয়ে আছে, অভিভাবক এরা বাচ্চাদের নিয়ে আসছে। এদের খুশি মানে এদের খুশি, বাচ্চা খুশি তো বাবা মা খুশি। দেখুন, দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। দেখুন কি মজা করছে, কি আনন্দ, মানুষের আনাগোনা তো বুঝতেই পারছেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন।